আসসালামু আলাইকুম। সুপ্রিয় আমার শ্রদ্ধাভাজন শিক্ষক, সে সঙ্গে আমার ছাত্র, সে সঙ্গে বিভিন্ন পেশেন্টের রোগী এবং রোগিণীর অভিভাবকগণ এবং আমার শ্রদ্ধেয় শ্রোতা ও দর্শক, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুস সাত্তার, সহযোগী অধ্যাপক, নওগাঁ মেডিকেল কলেজ, শিশু সার্জারি বিভাগে কর্মরত আছি আপনাদের সেবায়। তো বিভিন্ন সময় আপনারা শিশু স্বাস্থ্যর এবং শিশু পুষ্টি নিয়ে বিভিন্ন প্রশ্ন করে থাকেন আমাদেরকে। সেই প্রশ্নের আলোকে আমি আপনাদেরকে আজকে শিশু পুষ্টির উপরে যথাসাধ্য আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা প্রথমে আমাদেরকে প্রশ্ন করেন যে শিশুরা কি খেলে পুষ্টি সমৃদ্ধ হবে, তাদের ব্রেন ডেভেলপমেন্ট হবে, তারা শারীরিকভাবে মানসিকভাবে সুন্দর একটা বিকাশে যাবে এবং এডুকেশনাল লাইফে একাডেমিক পারফরমেন্স, লেখাপড়া যেন ভালো হয়, সেগুলো নিয়ে আপনাদের মনে দ্বিধাদ্বন্দ্ব এবং সংশয় এবং অনেক প্রশ্ন থেকে থাকে। তা আমি প্রথমেই বলবো যে একটা বেবির পুষ্টি কিন্তু জন্মগ্রহণের পর থেকে শুরু হয় না, শুরু হয় মায়ের পেটে বাবু যখন কনসেপশন হবে, অর্থাৎ জন্মগ্রহণ, মায়ের পেটে আল্লাহপাক যখন বেবিকে দিবে, পেটে ধারণ শুরু হবে, সেই অবস্থা থেকে পুষ্টিটা শুরু হয়। আমরা যদি আরও একটু পিছিয়ে ফিরে তাকাই তাহলে একটা জিনিস আমি বলবো যে আমরা যখন মাঠে ধান লাগাই, আমরা কি সরাসরি যাই ধান লাগাই? প্রিয় দর্শক, আপনারা একটু উত্তর দেন, অবশ্যই বলবেন না। তাহলে ধান লাগানোর আগে আমরা আগে মাঠ চাষ দিয়ে বিভিন্ন ধরনের খাদ্য যেগুলো লাগে ধানের জন্য, পাউশ, তারপরে হচ্ছে গোবর এবং পুষ্টি সমৃদ্ধ যে সারগুলো, এগুলো দিয়ে চাষ দেওয়ার পরে, মাটি তৈরি করার পরে আমরা কিন্তু বীজ বপন করি। অনুরূপভাবে ছোট্ট সোনামণি যে পৃথিবীতে আসবে, তার আসার আগে মায়ের পেটে যখন ধারণ করবে, তা অর্থাৎ কনসেপশন যখন করবে, তার এক বছর আগের থেকে যে মা গর্ভধারিণী হবেন তাকে খেয়ে দিয়ে পুষ্টিকর খাবার খেয়ে পরিপূরক খাবার যেগুলো আছে, নর্মাল বডির কিন্তু প্রিয় দর্শক একটা চাহিদা থাকে প্রত্যেকের। কারণ আমরা যখন রাতে ঘুমাই তখন কি হার্টকে বলি তুমি একটু ঘুমায় নাও, আমি ঘুমাচ্ছি, তুমি জেগে থেকো না? আমরা যখন ঘুমাই তখন শ্বাস প্রশ্বাসকে বলি যে তুমি একটু রেস্ট নাও, আমি রেস্ট নিচ্ছি, তুমি একটু রেস্ট নাও, এমনটি না। অর্থাৎ বডির কিন্তু নর্মাল একটা মেটাবলিজম আছে এবং নর্মাল ডিমান্ড আছে প্রত্যেকের জন্য। এটা বয়স ভেদে আলাদা, ছোট্ট শিশুর একরকম, টোডলার যারা 1 থেকে 3 বছর বয়স তাদের একরকম, অ্যাডোলেসেন্ট যারা বয়সন্ধিকালে আছে তাদের একরকম, এরপর সেমি অ্যাডাল্ট ওর অ্যাডাল্ট এবং জেরিয়াট্রিক এজ গ্রুপ অর্থাৎ প্রাপ্তবয়স্ক একরকম। আপনারা খেয়াল করে দেখেন, আপনাদের পরিবারে কিন্তু একটা ছোট্ট শিশু শুধু থাকে না, ওখানে শিশু থাকে, মা থাকে, বাবা থাকে, দাদা দাদি থাকে, নানা নানি থাকে, আত্মীয়স্বজন, বিভিন্ন ধরনের লোকজন থাকে, কাজের মেয়ে থাকে বা বুয়া থাকে, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ আমি বলতে চাচ্ছি একটা পরিবারের পুষ্টি কিন্তু এক ধরনের নয়, এক একজনের যে কয়জন মেম্বার আছেন, পরিবারের সদস্য আছেন, এক একজনের এক এক রকম হয়ে থাকে। এই জন্য আমি মূল কথাটাতে ফিরে যাই যে মা যখন গর্ভধারণ করবেন, গর্ভধারণ করার 1 বছর আগের থেকে ওই মায়ের জন্য যেগুলো নর্মাল ডিমান্ড এগুলো তো খাবেনই, এর বাইরে পুষ্টিকর যেগুলো খাবার আছে, ফার্স্ট ক্লাস প্রোটিন যেগুলো আছে, যেমন মাছ, মাংস, দুধ, ডিম, এগুলো কিন্তু প্রাণীজ আমিষ এবং এগুলো কিন্তু খুব হাই ক্লাসিফাইড। এরপর আছে উদ্ভিজ প্রোটিন, যেগুলো বিভিন্ন, যেমন সিমের বিচি, তারপরে বাদাম, তারপরে আপনার যে এই ধরনের শস্য দানা যেগুলো আছে, বিভিন্ন সিরিয়ালস, এই সিরিয়ালসগুলোতে পাশাপাশি শাকসবজি যেগুলো আছে এইগুলো। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে ওই মাকে পুষ্টিকর যে খাবারের 6টা উপাদান আছে, প্রোটিন বা আমিষ, শর্করা বা কার্বোহাইড্রেট, ভিটামিনস, মিনারেলস, ওয়াটার এবং লিপিড অথবা চর্বি, এই যে 6টা উপাদান তার নর্মাল বডির যে ডিমান্ড পূরণ করার পাশাপাশি অতিরিক্ত পরিমাণে কিছু খেতে হবে, যাতে যে বাবুটা 1 বছর পর তার পেটে আসবে সে যেন সুন্দরভাবে ওইখানে স্থাপিত হতে পারে। প্রিয় দর্শক এবং আমার শ্রোতাবৃন্দ, আমি একটা জিনিস বলবো যে আমরা শুধু বেবিকে নিয়ে ব্যস্ত থাকি, বেবি ডেলিভারি হওয়ার পরে আমরা সুন্দর করে ছবি তুলে ফেসবুকে আপলোড দিই, এটা কিন্তু মেন কাজ না। মেন কাজ তাহলে বাচ্চা ধারণের 1 বছর আগে থেকে খেয়ে দিয়ে ব্যায়াম করে মাকে প্রস্তুত হতে হবে। যেমনভাবে আমরা ভূমিতে ধান লাগাই তৈরি করার পরে, মাঠ তৈরি করার পরে, অনুরূপভাবে মায়ের পেটে আসলো তখন দুজন মানুষ, মা এবং গর্ভস্থ সন্তান। তাহলে দুইজন মানুষের জন্য খাদ্য কি এক লাগবে? আপনাদের কি তাই মনে হয়? আপনারা বলবেন অবশ্যই না, দুইজনের জন্য আলাদা আলাদাভাবে বেশি লাগবে, কারণ এখানে একজন মানুষ না তো, মা এবং তার গর্ভস্থ সন্তান। মা খেলে তখন যে কর্ডের মাধ্যমে, আম্বিলিক্যাল কর্ডের মাধ্যমে আল্লাপাক বেবিকে বাঁচিয়ে রাখে মায়ের পেটে 10 মাস 10 দিন। এই পরিপূরক খাবারটা মায়ের পেট থেকে নাভির মাধ্যমে বাবুর শরীরে প্রবেশ করবে এবং বাবুর গর্ভস্থ সন্তানের বিকাশ হবে। সেই বিকাশগুলো কি কি? চোখের রেটিনা বা দৃষ্টি, brain, skin, heart, lungs, kidney, muscle, bones, immunity system এবং ব্লাড সিস্টেম থেকে শুরু করে যতগুলো এন্ডোক্রাইন সিস্টেম সহ যত সিস্টেম আছে আমাদের বডিতে। প্রিয় দর্শক, আমাদের বডিতে প্রায় 11 থেকে 12টা সিস্টেম আছে, এই সিস্টেমগুলো ডেভেলপ করে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে গর্ভধারণের 1 বছর আগে থেকে খেয়ে দিয়ে ব্যায়াম করে পরিপূরক খাবার খেয়ে মাকে পুষ্ট হতে হয়। মায়ের পেটে 10 মাস 10 দিন বা 1 বছর ধরেন এই 1 বছর পরিপূরক খাবার খেতে হবে। এরপরের মূল যে সিনারিটা, বেবি ডেলিভারি হওয়ার পর তখন তো মায়ের বুকের দুধ খাবে বেবি 6 মাস পর্যন্ত, শুধু এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং। এক্সক্লুসিভ মানে শুধু বুকের দুধ, এক ফোঁটা পানিও না। আপনারা আমাদেরকে প্রশ্ন করেন, স্যার পানি দেওয়া যাবে কিনা? হ্যাঁ, ওকে, অত্যন্ত খরালি দিন হলে যদি ড্রাই ওয়েদার হয়ে থাকে তাহলে আপনারা পানিও দিতে পারবেন, সমস্যা নাই। তবে ছোটো বেবিদের পানির খুব একটা প্রয়োজন পড়ে না। আপনাদের কাছে যদি মনে হয় বেবি ঘেমে গেছে বেশি বা বমি করছে, সেক্ষেত্রে পানি দেওয়া যেতে পারে, তবে বুকের দুধেই আমার মনে হয় যে যথেষ্ট হবে ইনশাল্লাহ। তো আমি যেটা বলতে চাচ্ছি যে বেবি ডেলিভারি হওয়ার পরে 2 বছর মায়ের বুকের দুধ খাবে। এই পিরিয়ডে বুকের দুধের মাধ্যমে ভিটামিনস, মিনারেলস, ক্যালসিয়াম সহ যত এলিমেন্ট আছে, প্রোটিন, লিপিড, কার্বোহাইড্রেট, ওয়াটার, সবগুলো কিন্তু মায়ের বুকের দুধের মাধ্যমে শরীরে বা ছোট্ট সোনামণির শরীরে প্রবেশ করবে। তাহলে সেক্ষেত্রে মায়ের খাওয়ার গুরুত্ব কতটুকু আছে আপনারা একটু চিন্তা করেন। আপনাদের ফেসবুকে ছবি তুলে আপলোড দেওয়ার আগে সবচেয়ে জরুরি বিষয় হলো মায়ের পুষ্টির দিকে নজর দেওয়া। তাহলে এখানে মা পুষ্টি পেলে বেবি পুষ্টি পাবে। কত বছর হলো আমাকে একটু বলেন? আমরা অলরেডি কিন্তু 4 বছরের আলোচনা করে ফেলেছি। বাচ্চা ধারণ করার 1 বছর আগে, 1 বছর, পেটে আসার পরে 1 বছর এবং বেবি ডেলিভারি হওয়ার পরে 2 বছর যে দুধ খাবে মায়ের, এই টাইমটাতে মায়ের পরিচর্যা এবং খাদ্যের দিকে যথেষ্ট নজর দিতে হবে। তাহলেই আপনার যে ছোট্ট সোনামণি সে সুন্দর সুস্থভাবে পৃথিবীতে আসবে এবং আসার পরবর্তী টাইমে সে বুকের দুধের মাধ্যমে পরিপূর্ণ পুষ্টি পাবে। আপনারা আমাদেরকে প্রশ্ন করেন, স্যার বুকের দুধ তো অনেক আছে, তারপরে আপনারা কেন এত কথা বলেন বা কেন মাকে খেতে বলেন? দুধ আসলো অনেক, বা দুধের কন্টেন্ট বা কম্পোনেন্ট বা উপাদান যেগুলো থাকার কথা সেগুলো কিন্তু পুরোপুরি থাকে না অনেক মায়ের দেহে। এই জন্য মায়ের পুষ্টি নিশ্চিত করলে তবে বেবির গর্ভস্থ এবং গর্ভ পরবর্তী যে সন্তান পৃথিবীতে আসবে তার পুষ্টি নিশ্চিত হবে। প্রিয় দর্শক, আমরা সাধারণত জন্মগ্রহণের পর থেকে 28 দিন বয়স পর্যন্ত আমরা নিউনেট বা নবজাতক বলি। এই টাইমে তো সে বুকের দুধই খাবে শুধু। এরপরে 28 দিন থেকে 1 বছর বয়স পর্যন্ত আমরা বলি ইনফ্যান্ট বা শিশু। এই পিরিয়ডে সে দুধ খাবে। বাট একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, আমি একটু আগে যে প্রসঙ্গটা আপনাদের সামনে নিয়ে আসলাম সেটা হলো 6 মাস কমপ্লিট হওয়ার পরে 7 মাসে পা দিলে অবশ্যই বেবিকে বুকের দুধের পাশাপাশি আপনাদেরকে পরিপূরক খাবার, আমি একটু আগে যে 6টা উপাদান বললাম, প্রোটিন, আমিষ, প্রোটিন বা আমিষ, শর্করা বা কার্বোহাইড্রেট, লিপিড বা চর্বি, ভিটামিনস, মিনারেলস এবং ওয়াটার। আপনারা কিন্তু পানিকে খাবার হিসেবে চিন্তা করেন না। কিন্তু একটা তথ্য আমার কাছে জেনে রাখেন, আল্লাহ পাক মানুষকে তৈরি করছেন মেজরিটি উপাদান হলো পানি দিয়ে। ছেলেদের দেহে শতকরা 70 ভাগ পানি আর মেয়েদের দেহে শতকরা 65 ভাগ পানি। তাহলে চিন্তা করে দেখেন পানি খাওয়ার গুরুত্ব কতটুকু রয়েছে, যেহেতু দেহের এটা প্রধান উপাদান।
এখন আসেন, 6 মাস পর 7 মাসে পা দিলে বুকের দুধের পাশাপাশি ওই বেবিকে আমি যে 6টা উপাদান বললাম, এই 6টা উপাদান পর্যায়ক্রমে শুরু করতে হবে। আপনারা বলেন স্যার কোনটা আগে দেবো কোনটা পরে দেবো? আগে ডিমের কুসুম দেবো না ডিমের সাদা অংশ দেবো? আগে কলিজা দেবো নাকি ভাত দেবো? আমি যে জিনিসটা বলবো আপনাদের ছোট্ট সোনামণির সুবিধার জন্য, সেটা হলো আপনারা আসলে মূলত সহজপাচ্য যে খাবারগুলো আছে, একটা জিনিস আপনারা চিন্তা করেন না কেন, ছোট্ট সোনামণি যার বয়স কেবল 7 মাসে পড়ছে, ওর ওজন কতটুকু হবে? ম্যাক্সিমাম 5 থেকে 6 বা 7 কেজি। তাহলে 6 বা 7 কেজির একটা বাচ্চার দেহে যে এনজাইম, খাবারটা হজমের জন্য যে এনজাইম বা পরিপাক এর জন্য যে রসটা লাগে, মেটাবলিজমের জন্য যে রসগুলো লাগে, এনজাইমস, হরমোনস লাগে, এগুলো কিন্তু 7 কেজির একটা বাবুর অত ডেভেলপ হয় না। দিনে দিনে একটা গাছ যেমন বড় হয়, সব কিছু তার গাছের দেহে আসে, অনুরূপভাবে মানুষের দেহেও কিন্তু সব ধরনের হরমোনস, এনজাইমসগুলো আস্তে আস্তে তৈরি হয়। আপনারা শুরুতেই যদি একটা ডিম দিয়ে দেন, ওই ডিম কিন্তু বেবি হজম করতে পারবে না প্রিয় দর্শক, কারণ ওটাকে হজম করার জন্য যে রস লাগবে এটা পুরোপুরি ওর দেহে তৈরি হয় না। তাহলে এখান থেকে আমি একটা মেসেজ আপনাদেরকে দিতে যাচ্ছি আপনাদের মাইন্ডে রাখার জন্য এবং স্মরণ রাখার জন্য এবং তার প্রতিপালনের জন্য। সেটা হলো যে আমরা বেবিকে গ্র্যাজুয়ালি শুরু করব। 7 মাসে পা দিলে শুরুতে একটু ভাত দিলেন, লটকায় সামনে একটু নরম ভাত দিলেন, দু একদিন গেল, এরপরে আপনারা একটু ডাল যোগ করেন, তাহলে দুটো আইটেম হলো, আরও 2-3 দিন গেল। এরপরে আপনারা করবেন কি, একটু ডিমের সাদা অংশ যোগ করেন, তাহলে প্রোটিনও হয়ে গেল। এরপরে এভাবে পর্যায়ক্রমে স্টেপ বাই স্টেপ, তারপরে হয়তো একটু আলু যোগ করলেন, এভাবে আপনারা পর্যায়ক্রমে গ্র্যাজুয়ালি বা পর্যায়ক্রমে আস্তে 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 আপনারা আইটেম বাড়াবেন। বাড়ালে তাহলে 6টা যে উপাদান আমরা বললাম সেই উপাদানগুলো কিন্তু বেবি পাবে। একটা জিনিস আমাদেরকে তাহলে আপনারা বলেন যে আপনারা ডিমের কুসুম দিতে চান, আসলে ওখানে ডিমের কুসুমে থাকে চর্বি বেশি, ওটা হজম করার মতো যথেষ্ট লাইপেজ নামক যে এনজাইমটা লাগে সেটা কিন্তু থাকে না। অনুরূপভাবে প্রোটিন ব্রেকডাউনের জন্য যে বডিকে শক্তি দিতে হয়, এত ছোট সোনামণির দেহে অত শক্তি থাকে না। এই জন্য আপনারা প্রত্যেকটা আইটেমে দেবেন, but small amount, but frequently, অর্থাৎ আমরা অল্প অল্প দিব, বারে বারে দেবো। একটা ছোট শিশুকে কতবার খাওয়ানো উচিত? আপনাদের মনে অনেক প্রশ্ন, তাই না? একটা ছোট্ট সোনামণির ওজন যেহেতু 5 থেকে 6 কেজি বা 7 কেজি বা অনওয়ার্ডস, আরও বেশি একটু হতে পারে, এদেরকে দিনে সাধারণত 12 থেকে 15 বার ফিড দেওয়ানো উচিত, খাওয়ানো উচিত। তাহলে কি খাওয়াবেন, কতটুকু খাওয়াবেন, আপনারা এই উত্তরটা পেয়ে গেলেন। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনারা শুধু খাওয়ানোর দিকে নজর দেন, বাট বেবিকে পায়খানা করানোর দিকে নজর দেন না, ডেফিকেশন।
একটা জিনিস আমাকে বলেন তো, যে একটা ট্রাকে 300 বস্তা মাল ধরে, 300 বস্তায় লোড দেওয়া আছে, তাহলে কি পুনরায় কি আপনি আরও লোড দিতে পারবেন ওই ট্রাকে? তাহলে কি করতে হবে এখানে? আগে ট্রাক খালি করতে হবে, ডিলোডিং করতে হবে। ডিলোডিং করলে মালগুলো নামালে 300 বস্তায়, তারপরে পুনরায় কিন্তু আপনি আবার ট্রাকে মাল তুলতে পারবেন। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার যে কথাগুলো ধৈর্য সহকারে শুনছেন এবং তথ্যগুলো জানতে চাচ্ছেন, এগুলো অবশ্যই ক্লিয়ারলি শুনবেন, জানবেন এবং নিজেরা পালন করবেন। তাহলে কি করতে হবে এখানে? ট্রাকের মালগুলো আগে নামাতে হবে। অনুরূপভাবে আমাদের বেবিদেরকে দিনে দুইবার টয়লেট ট্রেনিং, আমরা বলি এটাকে টয়লেট ট্রেনিং, দিনে দুইবার পায়খানা করানোর অভ্যাস করতে হবে। কখন? আমি যেটা বলবো আইডিয়ালি সকালে ঘুম থেকে উঠেই একবার আপনি বাবুর কাপড় চোপড় খুলে দিয়ে বগলের নিচে হাত দিয়ে দাঁড় করে একটু কানে কানে শব্দ করবো, বাবা করো করো। এভাবে আপনি যখন একটা ট্রেনিং করাবেন, অথবা আপনারা যারা মা আছেন, বাবুরা কিন্তু মাদেরকে ফলো করে বেশি, মা যে কাজটা করে বাবুরা ছোট সোনামণিরা সেটাই করতে পছন্দ করে। আপনার প্রয়োজন হলে টয়লেটে বসে সুন্দর করে বেবিকে পাশে বসাই দিয়ে কোন দিয়ে দেখাই দেবেন, বাবা করো করো করো। দেখবেন আপনাদের একদিনের প্রচেষ্টায় বেবির কিন্তু পায়খানাটা ক্লিয়ার হয়ে যাবে। এভাবে আপনি হয়তো হলো না একদিন দুই দিন, চেষ্টা করলে কোনো কিছুই অসাধ্য নয়। আমাদের হাল ছাড়লে চলবে না, আমরা চেষ্টা করব। চেষ্টা করলে দেখবেন আস্তে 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 এই বেবির প্রতিদিন সকালে উঠে একবার ট্রাই করলেন, আবার রাতে শোয়ার আগে আরেকবার, দুই টার্মিনালে আমরা বলি যেটা বাবুদের সুবিধার জন্য, সকালে উঠেই একবার টয়লেট অভ্যাসটা করাবেন বা টয়লেট ট্রেনিং করাবেন, অনুরূপভাবে রাতে শোয়ার আগে আরেকবার। তাহলে দেখবেন যে ট্রাকের যেমন খালি করার মতো অবস্থা, খালি করলে আবার বস্তা উঠানো যাবে, অনুরূপভাবে নাড়িভুঁড়ি আপনার ছোট সোনামণি যখন খালি হবে, পেট খালি হবে, যখন গ্যাসগুলো বের হয়ে যাবে, মলগুলো বের হয়ে যাবে, তখনই কিন্তু সে খাওয়ার জন্য আগ্রহ হবে। আপনি এখন খাবার নিয়ে গেলেন, ঠাসে গেছে খাওয়ানোর চেষ্টা করছেন, ও কিন্তু খাবে না, ও ভয় পাবে এবং একদম খেতে চাইবে না। তাহলে এক্ষেত্রে করণীয় কি? এক্ষেত্রে করণীয় যখন সে অন ডিমান্ড চাইবে তখনই শুধু উপস্থাপন করবেন, নচেত তার সামনে খাবার নিয়ে আসবেন না। তাহলে এই যে জিনিসগুলো, পুষ্টি, আপনি খাবার খাওয়ালেন ঠিকই, টয়লেট ট্রেনিং করালেন ঠিকই, বাট বেবির কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করালেন না। সারাদিন মোবাইল নিয়ে বসে থাকা, টিভি নিয়ে বসে থাকা, গেম দিয়ে বসে রাখছেন, তাহলে কিন্তু যে খাবারের যে মেটাবলিজমটা, এটা কিন্তু এনজাইমগুলো কাজ করবে না। বেবিকে এর পাশাপাশি গোসল করাতে হবে দিনে একবার করে মিনিমাম। গোসল করালে ওর দেহের টেম্পারেচার রেগুলেশনটা সুন্দর হবে, তখন তার বডির ভিতরে যে এনজাইমটা আছে সেগুলো কাজ করবে। এর পাশাপাশি এদেরকে রোদে রাখতে হবে। আমাকে একটা জিনিস বলেন তো, আপনারা যখন পুকুরে মাছ ছেড়ে দেন তখন চারিধারে গাছ লাগাই দিয়েছেন, মাছ কি বাড়বে প্রিয় দর্শক? অবশ্যই না। আপনারা বললেন বাড়বে না, ছায়াতে কখনো মাছ বাড়ে না। অনুরূপভাবে মানুষের দেহে কিন্তু রোদ ফেলানোর যথেষ্ট প্রয়োজন রয়েছে। কারণ আপনারা যখন সানরেতে এক্সপোজার হবেন তখন সূর্যের আলো চামড়াতে পড়লে চামড়াতে যে চর্বি থাকে এখান থেকে ভিটামিন ডি তৈরি হয়।
যে ডিটা আপনার দাঁত হাড় থেকে শুরু করে মাসল অ্যাক্টিভিটি থেকে শুরু করে ভীষণ থেকে শুরু করে দেখা থেকে শুরু করে আপনার যে ইমিউনিটি যেটা আছে, বডির রোগ প্রতিরোধ ক্ষমতা, এটা বাড়াবে। সো আপনি শুধু খাওয়ালেন, ঠিক আছে, কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি করালেন না, গোসল করালেন না, রোদে নিয়ে গেলেন না, কোনোদিন পুষ্টি হবে না, কোনোদিন হবে না, কোনোদিন হবে না। সো প্রিয় দর্শক, আপনার ছোট সোনামণিকে সময় দেন, ধৈর্য সহকারে তাকে খাওয়ান, ধৈর্য সহকারে তাকে সকল কাজে অভ্যস্ত করেন, তাহলে দেখবেন এবং জ্ঞান অনুসারে আমরা যে আলোচনাগুলো করলাম এখান থেকে এগুলো সংগ্রহ করে আপনারা বাস্তব জীবনে প্রয়োগ করেন, তাহলে আপনার ছোট্ট সোনামণি সুন্দরভাবে বেড়ে উঠবে এবং সে নিজ পরিবার, নিজের এবং দেশ এবং জাতি গঠনে অবদান রাখবে এবং একজন সুনামধন্য মানুষ হিসেবে পরিণত হবে। পরিশেষে আপনাদের সবাইকে আমার এই আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার এই সাক্ষাৎকার শোনার জন্য এবং দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ।